নেপালের অশান্ত পরিস্থিতির সরাসরি সাক্ষী রইলেন ফারাক্কার পলাশী গ্রামের বাসিন্দা সত্যেন ঘোষ পেশায় গাড়ি চালক সত্যেন ঘোষ ফারাক্কা ব্যারি চাবাসন থেকে দুই ভাইকে চোখে চিকিৎসার জন্য নেপাল নিয়ে গিয়েছিলেন দুদিন আগে সীমান্ত পেরিয়ে নেপালে প্রবেশের পরে অশান্ত পরিস্থিতির মুখে পড়েন তিনি তার চোখের সামনে স্থানীয় লোকজন বিক্ষোভে রাস্তায় নেমে আসতে শুরু করে পরিস্থিতি খারাপ বুঝে তৎক্ষণাৎ গাড়ি ঘুরিয়ে ভারতের দিকে ফিরে আসেন সত্যেন ঘোষ এরপর শিলিগুড়িতে নামিয়ে দিয়ে গতকাল রাতে ফারাক্কায় ফিরে আসেন তিনি মানে খুব ভালো না নিজে খুব গিয়ে দেখেছি তো

এবার গডারে আমাদেরকে বলছে যে তোমরা জেনে শুনে কেন আসলা এত দূর থেকে আমরা স্যার আমরা জানি না তো বলছে ঠিক আছে যাচ্ছ যাও কিন্তু বেশি দূর যাওয়া যাবে না কি পরিস্থিতি দেখলাম পরিস্থিতি দেখলাম মানে আমাদেরকে পারমিশন দিলো আমাদের ভারত থেকে পারমিশন দিলো নেপাল পারমিশন দিলো যে ওরাও মানে বারণ করেছিল তারপরে আমরা গিয়ে যাই ডাক্তারের কাছে আবার প্রথম আরবারে যখন আরেক জায়গায় চেকিং করলো চেকিং করার পর যে কা যায় না ডাক্তার দেখানো तो तो है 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 नहीं तो आप आना नहीं इधर इधर आप लोग लोग ठीक ना अभी आपको को मालूम चलता है। तो देखो अगर जल्दी जल्दी हो गया रास्ता आज दूर प्रचुर हारे पब्लिक देखते रोड जगह जगह उठे তারপরে ও দেখছি কিছু কিছু লোক মানে গাড়ি ফাড়ি দেখে আমাদের গাড়িটাই ছিল আদার্স কোনো গাড়ি কিন্তু ছিল না আর দু চারটা গাড়ি রোডের সাইডে লোক ওদের লোকাল গাড়ি নেপালের গাড়ি সাইডে লাগানো ছিল আমাদের গাড়ি যখন দেখি রোড থেকে আসছে তখন হ্যাঁ বাইরে গাড়ি তো এই গাড়ি এগুলো গাড়ি খুব কম চলে স্করপিও আমাদের গাড়ি দেখে কিছু কিছু লোক দেখছি এগিয়ে আস তখনই আমাকে ফোন করলো পুলিশ বললো যে তুমি এদিকে ঢুকে গেলে ঢুকে গিয়ে আগে গিয়ে দেখো হসপিটাল আছে ওইদিকে গিয়ে তোমরা নেমে দেখো পরিস্থিতি যদি ভালো ভালো দেখাও নাহলে তোমরা নেমে বেরিয়ে যাও যদি আমরা ভয়ে তখন থেকে না দেখছি দেখিয়ে আমরা কোনো রকম আবার ভারতের বর্ডারে দিকে এসেছি আপনাদের কোনো লোক তারা করেছিল তারা করে বলতে দূর থেকে তো আমরা কথা বুঝতে পারছি না কিন্তু লোক এগিয়ে আসছে ছয় ছয় লোক হ্যাঁ ছয় ছয় লোক আসছে মানে ওরা হেঁটে হেঁটে আমরা ভয়ে আমি কি ভয়ে

ডিস্ট্রিবিউট জানি কিছুটা গিয়ে আগে পরিস্থিতি দেখে যায় বাই যদি ওদের ওদের বিষে চলে আসে আমরা অন্য রাস্তা দিয়ে মন্দির কোনো রকম বেরোতে পারবো লোকাল রাস্তা চিনতেও পারবে না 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 লোকাল রাস্তা কিনতে পারবো না রাস্তা আমরা যেখানে ভারত বর্ডার গেলে আমাকে ওই ওই এক ব্রিজের উপর দিয়ে যেতে হবে একটা ব্রিজ আছে কোন কোনটাতে ঢুকেছিল আমরা পানি ট্যাঙ্কি হেঁটে গেছিলাম তারপর ওখান থেকে কত সময় বেরোতে আবার ওখান থেকে আমরা মোটামুটি কতক্ষণ ছিল খুব আমরা খুব যে পনেরো মিনিট

আমি শিলিগুড়িতে উল্লাগিরকে সামনে একদিন হল্ট করে গাটা কোনো হোটেলে বাস স্ট্যান্ডে নামিয়ে আমি গতকালকে রাত্রে বাড়ি ফিরে গেছি এখনো কি আতঙ্ক লাগছে ঘুমাতে গেলে ওই ওই দৃশ্যটাই মনে আছে আমরা কিভাবে দিয়ে বেরালাম কীভাবে গেলাম ওখানে ওই দৃশ্যটা এখনো চোখেই ভাসছে আমার নাম সত্যেন ঘোষ